যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসনের বাকি আর মাত্র দুই মাস, এর মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন সিদ্ধান্তের ঘোষণা দিলেন প্রেসিডেন্ট জো বাইডেন, জানিয়ে পুরো বিশ্বজুড়ে এখন বিরাজ করছে দুশ্চিন্তা। মার্কিন প্রেসিডেন্সির শেষ সময়ে ইউক্রেনকে রাশিয়ায় হামলা করতে যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি দিয়ে দুই বছরের বেশি সময় ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধকে নতুন এক মোড় দিলেন জো বাইডেন। তবে কি তার এই সিদ্ধান্তে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে? রাশিয়ার একের পর এক হামলায় ইউক্রেন অনেকটা কোণঠাসা পরিস্থিতিতে রয়েছে। একদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে বিপুল সামরিক সহায়তা দিলেও তা যুদ্ধক্ষেত্রে ব্যবহারে ছিল নানা নিষেধাজ্ঞা। তাই তো অত্যাধুনিক মার্কিন যুদ্ধাস্ত্র থাকা সত্ত্বেও রাশিয়ার একাধিক হামলার কঠোর জবাব দিতে পারছিলেন না জেলেনস্কি। তবে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নতুন ঘোষণায় ইউক্রেন এবার রাশিয়ায় জোরালো আক্রমণ চালাতে পারবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক অস্ত্র attack tactical missile system A T A C M S এতদিন ইউক্রেনের কাছে মজুদ থাকলেও তা দেশটির বর্ডারের বাইরে ব্যবহারে ছিল নিষেধাজ্ঞা। তবে রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন ও kim jon উনের মধ্যকার সুসম্পর্কের সুবাদে সম্প্রতি উত্তর কোরিয়া নিজেদের সৈন্য রাশিয়ার হয়ে যুদ্ধ করার জন্য রণক্ষেত্রে পাঠিয়েছে। বিশ্লেষকদের মতে, পুতিনের এই কৌশলের ব্যাপারে হোয়াইট হাউস এতদিন চুপ থাকলেও এবার পাল্টা জবাব দিতেই ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি দিয়েছে। দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছে, বাইডেনের ঘোষণার পরপরই ইউক্রেন আগামী দিনে অ্যাটাক ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ায় দূরপাল্লার হামলা চালানোর পরিকল্পনা করছে। এছাড়া ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন যে রণক্ষেত্রেই ক্ষেপণাস্ত্রগুলো এর শক্তির জানান দিবে। যুক্তরাষ্ট্রের নতুন এই পররাষ্ট্রনীতির বিষয়ে পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে এমন ভাষায় জবাব দিচ্ছে যা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভালো বুঝেন। এদিকে যুক্তরাষ্ট্রের এমন ঘোষণার পর মস্কো জুড়ে বেশ আলোচনার সৃষ্টি হলেও এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি পুতিন। তবে কি তার এই নীরবতাই বড় কোনো অঘটনের বার্তা দিচ্ছে? বাইডেনের ঘোষণায় পুতিন চুপ থাকলেও রাশিয়ার এক আইন প্রণেতা মনে করছেন যে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করার অনুমতি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার একটি সম্ভাবনা তৈরি করবে। এছাড়া রাশিয়ান সিনেটর ভ্লাদিমির জাভারোভও বাইডেনের এই সিদ্ধান্তকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে একটি অভূতপূর্ব পদক্ষেপ বলে অভিহিত করেছেন।
এদিকে রাশিয়ার সরকারি সংবাদপত্র রসিয়স্কায়া গেজেতার প্রকাশিত একটি বার্তায় উঠে আসে যে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রশাসনের সবচেয়ে উত্তেজক সিদ্ধান্তগুলির মধ্যে একটি নিয়েছেন, যা বিশ্বের জন্য বিপর্যয়কর ঝুঁকি নিয়ে আসছে। অন্যদিকে সদ্য মার্কিন নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় একদিনেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আর হোয়াইট হাউসের দায়িত্ব নেয়ার আগে বাইডেনের বর্তমান সিদ্ধান্ত আগামী ট্রাম্প প্রশাসনকে কোন পরিস্থিতিতে ফেলে তাই এখন দেখার বিষয়। Istiaq Hossain, Desh TV.